আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। যে আমলে কুরবানির সমান সওয়াব, কুরবানি তো তারাই দেবে যাদের সামর্থ্য রয়েছে, যাদের রয়েছে কুরবানি ওয়াজিব হওয়ার মতো নেসাব ও সম্পদ, তাদের উপরই কুরবানি ওয়াজিব। কিন্তু আল্লাহর মেহেরবানি, ইচ্ছা করলে অসামর্থ্যবানরাও কুরবানির সওয়াব হাসিল করতে পারে। তারাও পারে আল্লাহর অফুরন্ত রহমত কুড়াতে এবং জান্নাতে প্রবেশ করতে। এটি শুধু কুরবানির ক্ষেত্রেই নয়, অন্যান্য আমলের ক্ষেত্রেও। জান্নাত কেবল ধনীদের জন্য নয়, বরং এতে সবার প্রবেশাধিকার রয়েছে। তবে শর্ত হল প্রত্যেকে তার অবস্থা অনুযায়ী দায়িত্ব আদায় করা। যারা গরিব তারা যদি আপন অবস্থার উপর শকর ও সবুর করে এবং অন্যান্য ফরজ দায়িত্বগুলো আদায় করে, তাহলে সে ধনীর ৫০০ বছর আগে জান্নাতে প্রবেশ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এমনটি বলেছেন। এমনিতে তো প্রত্যেক মুসলমানই একটি কুরবানির সওয়াব অবশ্যই পাবে, জীবনে সে কুরবানি করুক বা না করুক। কারণ আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতের পক্ষ থেকেও কুরবানি করেছেন। এর দ্বারা উম্মতের ওয়াজিব দায়িত্ব পূরণ হবে না, কিন্তু সওয়াব প্রাপ্ত হবে। এটি ছাড়াও আসন্ন কুরবানিতে দরিদ্ররাও দুভাবে কুরবানির সওয়াব কামাই করতে পারে। নম্বর ১, কুরবানি করার নিয়ত ও আকাঙ্ক্ষা পোষণ করে। হায়, আমি যদি পারতাম তাহলে আমিও কুরবানি করতাম। বহু মানুষ কাল কেয়ামতের মাঠে বহু নেকি নিয়ে উঠবে শুধু নিয়তের কারণে, অথচ এ আমল সে জীবনও করেনি এবং এটা করার সামর্থ্য তার ছিল না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের নিয়ত তার আমলের চেয়েও সরস। নম্বর ২, যারা কুরবানির সামর্থ্য রাখে না তারা যদি ঈদের দিন ক্ষৌরকর্ম করে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার পর ক্ষুরকার্য না করে ঈদের নামাজ পড়ে এসে ক্ষৌরকর্ম করে, একটি হাদিসে এমন ব্যক্তিকে একটি কুরবানির সওয়াব দেওয়ার সুসংবাদ দেওয়া হয়েছে। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাকে আজহার দিনকে ঈদ পালনের নির্দেশ দেওয়া হয়েছে এবং এটিকে আল্লাহ তাআলা সমগ্র উম্মতের জন্য ঈদ করেছেন। জৈনক ব্যক্তি বললেন, আমার কাছে ধার করা দুধের বকরি ছাড়া আর কিছু নেই, আমি কি কুরবানি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি তোমার চুল, নখ, গোঁফ কাটবে এবং নাভির নিচের পশম পরিষ্কার করবে। এর দ্বারা তুমি আল্লাহর কাছে পূর্ণ কুরবানির সওয়াব প্রাপ্ত হবে। সুনানে নাসাই হাদিস নম্বর 4365। কাজেই যাদের এখনও জরুরি ক্ষৌরকর্মের প্রয়োজন রয়েছে তারা জিলহজের চাঁদ ওঠার আগেই তা সেরে নিন। প্রয়োজন না থাকলে করার দরকার নেই। এরপর ঈদের দিন অপেক্ষা করুন, সেদিন এই ক্ষুরকার্য সম্পূর্ণ করুন। ইনশাআল্লাহ একটি পূর্ণ কুরবানির সওয়াব পাবেন। জরুরি মাসআলা, ক্ষুরকার্য ঈদের প্রথম দিন সম্ভব না হলে দ্বিতীয়, তৃতীয় দিনও করা যাবে। সকালে সম্ভব না হলে বিকালে বা রাতেও করা যাবে। যারা কুরবানি করবেন তারাও ঈদের দিন ক্ষুরকার্য করা মুস্তাহাব। সহিহ muslim হাদিস নম্বর 1977। ক্ষুর কর্মের মধ্যে দাড়ি শেভ করা অন্তর্ভুক্ত নয়, বরং এক মুষ্টির নিচে দাড়ি কাটা মাকরুহে তাহরিমি।
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরবানির সম্পূর্ণ ফজিলত দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।